সুস্থ জীবনের জানলা BIBHUTI BANGLA।
ইট কাঠ ইট কাঠ ছাড়িয়ে আমরা বেরিয়ে পড়েছি আজকে আবার তিনটে গাছের সন্ধানে। এই যখন সবুজ গ্রামে ঢুকে পড়লাম, বৃষ্টি ভেজা, কি সুন্দর। বৃষ্টির পর সুন্দর হয়ে গেছে চারদিক। এই সবুজ আমাদের মনকে সারায়। আমরা যাচ্ছি আজকে শাকের সন্ধানে। প্রয়োজনীয় যে শাক আমাদের জীবনকে সুস্থ করে, মনকে সুস্থ করে, তাদের আমরা কি নাম ধরে ডাকি বলতে গেলে আমাদের পরম বন্ধুর কাছে যাচ্ছি। গাছকে ভালোবাসুন, গাছ হচ্ছে উদ্ভিদ প্রথম প্রাণ। লক্ষ লক্ষ বছর ধরে আগুনের লাভার উপরে বৃষ্টি পড়েছিল, তারপরে সেই আগুন থেকে যখন জল তৈরি হলো সে বৃষ্টি, তারপরে প্রথম যে প্রাণটা এলো, আপনারা সবই জানেন কিন্তু মনে রাখেন না, সবসময় মনে রাখবেন প্রথম প্রাণের স্পন্দন পাওয়া গেল এককোষী উদ্ভিদ, তারই বিবর্তন আর সব কিছু। বলতে গেলে মানুষও একদম শেষ পর্যায়ের গাছ। আমরা এসে গেছি একটা চুই ঝাল লতার কাছে, একটা আম গাছে উঠেছে। এই আগের ভিডিওতে পিপুল দেখিয়েছি, এবার পারলে এবারও একবার পিপুলটা একবার দেখিয়ে দেবো। পিপুল, পান, চুই ঝাল, এরা সব ওই জ্যাঠতুতো পিস্তুতো ভাই বোনের মতন আর কি, এদের একই গোত্রের। এখন আমরা যেটা দেখছি চুই ঝাল, এটা হচ্ছে পিপার ছাবা, আর পিপুল ছিল পিপার লঙ্গম, আর পান হচ্ছে পিপার বেটল, একই। এবার দেখতেও এক পান পাতার মতন। দেখুন চুই ঝাল গাছটা, এই পাতায় কিন্তু কোনো ঝাল নেই। এর ঔষধি গুণ হচ্ছে এবং ঝাল স্বাদটা হচ্ছে এর লতাটায়। দেখেন এটা এটা নতুন গাছ, ফলে এখনও অনেক বেশি পরিণত আকার গ্রহণ করেনি। এই বাজারে যখন দেখবেন কিনতে পাওয়া যায় চুই ঝালটা, তখন কিন্তু অনেক মোটা, সরু, বিভিন্ন রকম পাওয়া যায়। যত মোটা হয় তত স্বাদ ভালো হয় বলে তার দাম বেশি হয়। এই গাছের কিন্তু অসীম ঔষধি গুণ, অসীম ঔষধি গুণ। পাকস্থলী অন্ত্রের প্রদাহ দূর করে। বিশেষ করে একটা গুণ হচ্ছে যে আমাদের যে স্নায়ু সমস্যা, স্নায়বিক উত্তেজনা হয়, অনেকের মানসিকভাবে অস্থির হয়, সেটাতেও কিন্তু এই এর রসটা অনেক কাজে লাগে। এটা খাবারের মধ্যে আপনারা যদি ব্যবহার করেন ভালো হবে। এর সঙ্গে কিন্তু গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, কাশি, কফ, হাঁপানি, শ্বাসকষ্ট দূর করে, খুবই মূল্যবান। এবং চুই ঝালের সঙ্গে যদি আদা মিশিয়ে এই এর সঙ্গে করেন আপনি একটা, তাহলে সেটা কিন্তু তাৎক্ষণিকভাবে আপনার সর্দি সারিয়ে দেবে, সর্দি তুলে দেবে। চুই ঝালের আসল যে লোভনীয় ব্যবহার মানুষ করে, এটা খুলনা অঞ্চলের, বাংলাদেশের খুলনা অঞ্চলের মানুষেরা মাংস রান্নার সময় তাতে ঝা আমাদের প্রচলিত যে লঙ্কা, তার বদলে এই এই চুই ঝাল ব্যবহার করতো। লঙ্কা ব্যবহার করলেও তার সঙ্গে এই চুই ঝালের এই কাণ্ড লতাটা দিয়ে দেয় কেটে কেটে, এবং সেটা ঝাল স্বাদটাও তৈরি করে এবং মাংসটা খুবই সুন্দর টেস্ট হয়, সেটাও টেস্ট হয়। ফলে চুই ঝাল কিন্তু ধীরে ধীরে খুলনা থেকে এই দেশ বিভাগ অস্থিরতা এই সমস্ত পরে যখন মানুষ বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, সেই খুলনার মানুষদের মধ্য দিয়ে চারদিকে ছড়িয়ে পড়ে গোটা দুই বাংলাতেই এখন চুই ঝাল অত্যন্ত জনপ্রিয়। এই চুই ঝাল আপনাদের চেনালাম। আপনারা যে অনেকে হয়তো বাজারে যে কাণ্ডটা কাটা কাটা অবস্থায় পাওয়া যায় দেখেন, এই গাছটা কিন্তু বাড়িতে, আপনার বাড়িতে আম গাছ থাকলে বিশেষত আম গাছের চুই ঝালটা ভালো হয়, তাহলে তুলে দিতে পারেন। আমরা চুই ঝাল দেখাচ্ছি আমাদের এর সমস্ত আর কিছু কিছু আমরা আপনাদেরকে জানাবো ঠিক সময়ে। আজকে বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হলে গাছেদের অনেক অনেক সুন্দর লাগে, সব ময়লা ধুয়ে যায় এবং গাছ নিজেও তার পক্ষে এই বৃষ্টির জলটা প্রয়োজনীয় বলে সে খুব খুশি হয়ে থাকে। গাছের সেই খুশি আজকে আমরা আমাদের ভিডিওতে মাঝে মাঝেই আপনাদের দেখাবো। চুই ঝাল ওই গ্রাম বলে যারা নাক সিটকায় যে তারা এরকম সুন্দর সমস্ত গ্রাম এখন যার বসবাসের জায়গাগুলো পোক্ত হয়েছে, কিন্তু প্রকৃতিকে বিনাশ করে নয়। পাশে সুন্দর সমস্ত প্রকৃতি, প্রতিটি বাড়ির সামনে গাছে ফুল ফুটে আছে, অদ্ভুত সমস্ত জায়গা, বাড়ি সংলগ্ন পুকুর রয়েছে। এই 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 তো বাঁচোয়া। দেখুন যে কত সুন্দর সমস্ত লাগছে। এইভাবে একটু নাগরিকরা বেঁচে থাকতে যদি পারতো তাহলে এত গাছকে আমাদের হারিয়ে ফেলতে হতো না, একটা জলাশয়কে হারিয়ে ফেলতে হতো না, এবং মানুষ এত নিষ্ঠুর হয়ে যেত না। এই প্রকৃতির মানুষের মনকে নরম করে দেয়, সহাবস্থানের মন্ত্রে দীক্ষা দেয়, সবাইকে মিলেমিশে থাকতে হবে। মানুষের অনেক বেশি লাগে, অনেক বেশি খাই, তার খাদ্যের জন্যে, স্বাস্থ্যের জন্যে, সুস্থতার জন্যে অনেক বেশি উদ্ভিদ ও প্রাণীকে মারতে হয়, সেই জন্যে কৃতজ্ঞতার সঙ্গে সেইগুলো স্বীকার করা উচিত। দেখেন একটা গাব গাছ দেখতে পাচ্ছি আমরা, দেশি গাব গাছ। এইভাবে আমরা চলেছি বনগ্রামের মধ্যে দিয়ে আরও অধিক বনে। আমরা একটা দেশি গাব গাছের কাছে এসে গেছি। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ডায়াসপাইরাস মালাবারিকা। আমরা সাধারণত এখন যা দেখতে পাই সেগুলো কিন্তু বিলিতি গাব। বিলিতি গাবটা কিন্তু ওই ডায়াসপাইরাস ব্লাঙ্কোই। দুটো গাছের মধ্যে অনেক তফাৎ আছে। দেশি গাব যেটা দেখছেন আপনারা, এই দেশি গাবটা কিন্তু মানে ওষুধি গাছ, বহুমূত্র, একজিমা, চর্মরোগ, আমাশয় এই সমস্ত অসুখে কার্যকরী বলে আয়ুর্বেদাচার্য শিবকালী ভট্টাচার্য জানিয়েছেন। আমাদের দেশে কিন্তু আর একটা প্রয়োগ আছে এর, সেটা হচ্ছে যে এই গাবের ফল থেকে ট্যানি জাতীয় আঠা তৈরি করা হয়, গাব জাল দেওয়া বলা হয় না, এই আঠা জালে, নৌকায় এসব জায়গাতে মাখানো হয়, ফলে ওটা টেকসই হয়, জলে নষ্ট হয় না। আবার কাপড়ে কালো রং করতেও একসময় ব্যবহার হতো। এই গাব গাছের কচি পাতা কিন্তু এরকম লাল লাল। আমরা গভীরে ঢুকে পড়েছি, এইগুলো সকলেই চেনেন, পাট গাছ। একবার দেখছি পাটটা কম চাষ হয়েছে, মেস্তাটা বেশি হয়েছে, কিন্তু এখানে সুন্দর চাষ হয়েছে। ওই পাশে তেলাকুচুর ছোপ, কাঁকরোল, কাঁকরোলের খোঁচা, তারপরে আবার পাট। মানুষেরা রয়েছেন, পাখিরা রয়েছে। আমরা চলেছি আরো গভীরে। ঘাস, তারপরে অন্যান্য গাছ, ছোট ছোট শাকেরই গাছ, সেচি শাক ইত্যাদি রয়েছে। তার মাঝখানেই আমরা আমরা যেটা খুঁজছিলাম সেই গিমি শাক বা গিমা, এই গিমি শাকের কাছে পৌঁছে গেছি। এই গিমি শাকের বড়া খুব আমাদের ঘরে ঘরে, বাঙালি ঘরে ঘরে জনপ্রিয় এবং এটি অত্যন্ত উপকারী একটা শাক। এর বৈজ্ঞানিক নাম গ্লিনাস অপোজিটিফোলিয়াস। অজীর্ণ, জন্ডিস, জ্বর, পিত্ত, হ্যাঁ, এই সমস্ত তে কার্যকরী একটা, স্বাদে তেতো একটু, কিন্তু এই তেতো থাকার কারণেই গিমি শাক কিন্তু মুখের অরুচি দূর করে, অ্যাসিডিটি গ্যাসের প্রকোপ কমায়। অ্যাসিডিটি আজকে ঘরে ঘরে আমাদের বিজাতীয় খাদ্য খাওয়ার জন্যে অ্যাসিডিটি গ্যাস প্রায় ঘরে ঘরে হয়েছে। তাতে অ্যান্টাসিড কিন্তু কোনো কাজের কথা না। অ্যান্টাসিড ঘন ঘন খেলে আমাদের ইয়ে হয়, হাড় দুর্বল হয়ে যায়। ফলে এই ধরনের প্রাকৃতিক সমাধানের দিকেই যেতে হবে, যা যুগ যুগ ধরে বাঙালি ঘরে কিন্তু এই গিমি শাক এই কাজটা করে। এবং আজকে যে হয়েছে যে ওজন কমাবো, ওজন কমাবো, জিমে যাব, জিমে যান, তার সঙ্গে গিমি শাকও খান, ওজন কমাতে সাহায্য করবে। তবে এই যে গাছগুলোর কথা আমরা বলি, ওষুধি গুণ যেগুলোর আছে, এটা কিন্তু ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো গর্ভবতী মায়েরা, বোনেরা, দিদিরা কিন্তু খাবেন না। ওটা সেই সময় তো একটা অনেক নিষেধের মধ্যে চলতে হয়, সেটা আমাদের বলে দেওয়া উচিত। যেহেতু বলছি, আমরা গিমি শাকটা অনেক খুঁজে খুঁজে গ্রামের মধ্যে এসে পৌঁছেছি। বৃষ্টি হয়ে গেছে, পথে আমরা বৃষ্টিও পেয়েছিলাম, এখনও বৃষ্টির জল জমে আছে আশেপাশে। তার সঙ্গে আমাদের গিমি শাকের সঙ্গে দেখা হয়ে গেল। এগুলো কিন্তু একটু সুযোগ পেলে, একটু পরিস্থিতি আরও ভালো হলে, যেখানে একটা পাড় আছে সেই সমস্ত জায়গাতে আরও বেশি ছড়িয়ে পড়ে। এখানে একটু গাদাগাদিভাবে আছে। তা গিমি শাক, হে বন্ধু, তোমরা সুন্দরভাবে থাকো, তোমাদের যাতে মানুষ তুলে না দেয়, নষ্ট না করে ফেলে না চিনতে পেরে, কিংবা বাড়িঘর করার জন্য নষ্ট না করে ফেলে, এই প্রার্থনা করি। আর কি করব, মানব সভ্যতার একটা পাপ, সেটার ভাগ তোমাদের নিতে হয় অকারণে। ভালো থেকো গিমি শাক, আমাদের ভালো রেখো। যে বাড়িতে চুই ঝালটা তুলেছিলাম তার থেকেও অনেক দাপিয়ে ওঠা চুই ঝালের গাছ দেখতে পেয়ে আমরা আবার আপনাদেরকে চুই ঝালটা দেখিয়ে দিচ্ছি গ্রামের সৌন্দর্য হিসেবে এবং আমাদের পক্ষে উপকারী একটি গাছ হিসেবে, লতা হিসেবে রয়েছে এবং বৃষ্টির পরে অপূর্ব লাগছে দেখতে।